অনেক ধরনের প্রস্তুতি নিয়েছি। আমাদের এই বড়দিনের প্রস্তুতি শুরু হয়েছে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে। আমাদের যুবক যুবতীরা ফাদার সিস্টারদের সঙ্গে মিলিতভাবে বিভিন্ন গ্রামে, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন ইনস্টিটিউশনগুলো যে রয়েছে সেখানে গিয়ে ক্রিসমাস ক্যারল গানের মধ্য দিয়ে এই অনুষ্ঠান শুরু হয়েছে। দ্বিতীয়, আমরা বড়দিন উপলক্ষে নয় দিনের একটা প্রস্তুতি প্রার্থনা করে থাকি, তাকে নভেনা বলে। তো আমরা ষোলো তারিখে শুরু করেছি, চব্বিশ তারিখে শেষ হবে। প্রত্যেকদিন বিকালবেলা খ্রিস্টযজ্ঞ, তার সঙ্গে এই নভেনা প্রার্থনা হয়।
এখন প্রস্তুতি চলছে, মানে গান প্র্যাকটিস, যে বড়দিনের জন্য একটা খ্রিস্ট জাগ হবে, ওই জন্য সবাই মানে ছোট বড় মিলে গান প্র্যাকটিস করছে।
কি কি আয়োজন থাকছে?
এখন মানে একটা মানে আয়োজন হচ্ছে বড়দিনের শুভ উপলক্ষে। একটা হবে খেলা বাচ্চাদের জন্য, ক্রিসমাস গ্যাদারিং হবে, হচ্ছে অনেক জায়গাতে, মানে ক্রিসমাস গ্যাদারিং চলছে। সবাই আপনার বাড়িতে যে পঁচিশ তারিখ আমরা পর্ব দিবস পালন করি, ওটাকে আমরা ওই দিনে করব। কিন্তু আগে একটা হচ্ছে ক্রিসমাস গ্যাদারিং। ক্রিসমাস গ্যাদারিং সবাই ছোট বড় সব মিলে উৎসব আমরা পালন করি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।